أشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا। জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুবি রে মন, এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो तो मगर।
ईमान में कामिल नहीं। बलागल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही। सल्लु अलैहि सल्लिमु या करम बल सल्लु सदर। আওয়াজটা বন্ধ করো। সাল্লু আলাইহি সাল্লু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জুড়ে পড়ি, আর জুড়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য কুমিল্লার উপকণ্ঠে প্রাচীনতম জনপদ, যে জনপদটির নাম আড়াইওরা পূর্বপাড়া সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ তেরো নভেম্বর রোজ বুধবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, জেনে আমাদেরকে আজকের এই মাহফিলে সন্ধ্যার সাথে সাথে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। দ্বীনের কিছু কথা বলার, কিছু কথা শোনার সুযোগ করে দিয়েছেন। মাবুদের শিখানো।
কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার, আজকের মাহফিলে উপস্থিত আছেন আমার আদরের ধন কলিজার টুকরা অভিন্ন হৃদয়াংশ, মঞ্চে ময়দানে যার সাথে কথা হয় অবিরত, হযরত মৌলানা জসিমউদ্দিন চাঁদপুরি সাহেব, ইমাম ও খতিব, আড়াইওরা পূর্বপাড়া জামে মসজিদ। আজকের মাহফিলে উপস্থিত হবেন মৌলানা খুরশেদ আলম সিদ্দিকী সাহেব, হযরত মৌলানা আব্দুল্লাহ আল মামুন মুস্তফি, মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ, মাহফিলের প্রিয় পরিচালক হাফিজ বিল্লাল হুসাইন। উপস্থিত এই এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের পরে মাশাআল্লাহ আপনি অনেক লোক চলে আসছেন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে মিনতি করব, যারা এই গেটের পশ্চিম পার্শ্বে ওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছেন তারা সবাই এদিকে চলে আসেন, এই জায়গায় চলে আসেন। আয় ছেলেরা, কথা বোঝো নাই, এদিকে আসো। সবাই এদিকে পাঠায়, ভলেন্টিয়াররা কই? সবাই এদিকে পাঠাই দেন সুন্দর করে, এটা তো অ্যাক্সিডেন্ট ঘটবে। সবাই এই পাশ দিয়ে পাঠান, আওয়াজ করার দরকার নাই, আস্তে করে পাঠাই দেন, আওয়াজের কোনো দরকার নেই। অটোটা এখান থেকে সরাই দেন, এখানে কোনো অটো এমনি রাস্তা চিকন, তারপরে আবার লোকজন, অটো।
নড়াচড়া করেন না, চুপ করে থাকেন। অটো সিএনজি গুলো এখানে কাউরে দাঁড়াইতে দিয়েন না, আসলে ওই সামনে গিয়ে দাঁড়াবে অথবা পেছনে দাঁড়াবে। মাহফিল বরাবর অটোগুলা দাঁড়াইতে দিয়েন না, একজন দুইজন লোক থাকেন, অটোগুলাকে হয় মুড়ে পাঠাই দিয়েন, নাইলে একবারে পশ্চিম পাশে গিয়ে দাঁড়াইতে বলেন। আপনারা সবাই চলে আসেন ভেতরে, ঠিক আছে? সময় তো কম, আমরা এটাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আমরা যারা মঞ্চে আছেন, সামনে আছেন, পেছনে আছেন, সবাই আমি যখন যেটা বলতে বলি বইলেন।
বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আহা, এর পেছনে কি সবাই দাঁড়াই থাকবেন এইভাবে? সময়টা কি এখানে এসে এভাবে দাঁড়াইছেন কেন? হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোয়া লাগে নাকি? আবার নামাই দেবেন। তা আপনি কি মত আরো কজনের না তুলনেন নাকি? সব নামাই দেন। তাহলে কি আগে স্টেজের উপরে দাঁড়াই থাকবো, তারা এটা কি দেখা যায়?
আর একজন লোক দাঁড়াই থেকে যাবে না, বসেন।
হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, মাগরিবের পরের সময় মুবারক।
সময় লম্বা সময় আমি কথা বলবো না, তবে মূল কিছু বিষয় এটা আমরা ইনশাল্লাহ আজকে আলোচনা করতে চাই। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি কথা বলেন, আমরা কি মানুষ? যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কোনোদিন আপনারা আল্লাহকে জিজ্ঞেস করেছেন কিনা আমি জানি না যে আল্লাহ কেন মানুষ দরকার মানুষের, এটা আপনারা কোনোদিন জিজ্ঞেস করছে কিনা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষ বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? সবাই একটু কথা বললেন, জানার। এটা বসুইরা কামলা হোক, অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো মেল ফ্যাক্টরিতে চাকরি হোক অথবা অফিস আদালতে চাকরি হোক, তারে কেন নিয়োগ দেওয়া হয়েছে সে জানতে চায়। নিয়োগ পাওয়ার আগেই সেটা জানে। তাহলে আমরা এখানে যারা আছি আমরা না কি কথা কন, আমরা কি? আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষকে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে পাঁচশো মাটি কাটুন না আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই। ঠিক কিনা কম কথা কইয়া না? আপনার চেয়ারটা একটু পিছনে আমার দিকে ঘুরে বসেন, এদিকে আমরা কোন ইচ্ছা করে বল, এই আমার দিকে চাইয়া বল, আপনার তো ঘোরানো। সভাপতি কারা? এরা মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমরা আমরা আইসের কি তৈল এবারে সভাপতি ওর কি নিষেধ নাকি? মার হাবা কর, জোরে কর। তাইলে ওই যে লাইটটা অফ করেন, হ্যাঁ, মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবার বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শোনেন। ওই সবুজ টুপি, মোবাইল বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াই রাতে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গুমতি নদী, সুবহানাল্লাহ কেন? এই গুমতি নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। আ মুসলমান
বানাইলেন,
কোনদিন মাটি কাটার কোনো লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস
উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন
জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইেন, এটা কোনো মেলের সভাপতি না। মেলের সভাপতি কথা কইতে কইলে সভাপতির কোনো কথা নাই না, এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইব। কন সুবহানাল্লাহ, কন বলেন মারহাবা।
যেই কথাটুকুন বলছিলাম, আহা একটু পরে পরে না আওয়াজ করা যাবে না তো? আমরা একটু পরে পরে একটা সিগারেট দিন কিনতে না না ফলাফল সব মিললে আটকা করতে পরে পরে একটা সিগারেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে কেমনে আনে?